আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সূরা দুখানের ফজিলত বলবো। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার রাতে সূরা দুখান পাঠ করবে, সকাল হবার আগে তার সকল গুনাহ খাতা সকাল হবার আগে কিন্তু তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হজরত আবু উম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি জুম্মার রাতে অথবা দিনে সূরা দুখান পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে একটি স্বতন্ত্র ঘর নির্মাণ করবে। মানে জুম্মার দিনে বা রাত্রে এটি সূরা দুখান পাঠ করলে তার জন্য জান্নাতে একটি কিন্তু ঘর বানানো হবে। আমরা দুনিয়াতে বাড়ি বানানোর জন্য কত কী করছি, আর সেখানে তো কতদিন থাকতে হবে সেটা আল্লাহই ভালো জানে। এখানে মাত্র কয়েকদিন থাকার জন্য আমরা উঁচু উঁচু বাড়ি নির্মাণ করছি, কিন্তু সেখানে যে কতদিন থাকতে হবে সেটা আল্লাহই ভালো একমাত্র জানে। তো আমরা কে না চাই জান্নাতে বাড়ি বানাতে, তার জন্য কিন্তু সূরা দুখান পাঠ করা চাই জুম্মার দিনে অন্তত, দিনে বা রাত্রে। যে তিন প্রকার সমস্যা দেখা দিলে সূরা দুখান পাঠ করবে: ভয়, ভয় পেলে সূরা দুখান পাঠ করা যায়, বিপদ আসলে, আর যে কোনো রকম সমস্যা দেখা দিলে, এই সময়গুলোতেও কিন্তু সূরা দুখান পাঠ করলে ওই সমস্ত সমস্যা দূর হয়ে যায়। পূর্ণ পবিত্রতার সাথে, অর্থাৎ অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় এক বৈঠকে নির্ধারিত সময়ে বিসমিল্লাহ সহকারে সাতবার সূরা দুখান পাঠ করে অতঃপর দু রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে সাহায্য ও করুণা প্রার্থনা করবে। অতঃপর প্রতিদিন নির্ধারিত সময়ে একবার করে বিসমিল্লাহ সহকারে সূরা দুখান পাঠ করতে থাকবে। ইনশাআল্লাহ যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদ থাকবে। তো সূরা দুখানের ফজিলত এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।